আজকে মুহররম মাসের ১৯ তারিখ মঙ্গলবার। যখনই সুযোগ পাবেন তখনই এই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ১০ বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক, টিকটক, কত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, ঘন্টার পর ঘন্টা নাটক সিনেমা দেখেছেন, টিকটক ফেসবুক দেখেছেন, জীবনের সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গেই ক্ষমা করে দিবে। আপনার এই চোখগুলো একেবারে পবিত্র আল্লাহ নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। এবং আপনাদের এই কানে জীবনে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শাকায়াত শুনেছেন, সমস্ত এই কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে মুছে ধুয়ে পবিত্র করে দেবে। আপনার এই কানের মধ্যে একটি গুনাহও থাকবে না। এবং আপনাদের এই জবান মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন সমস্ত গুনাহগুলো এই মুখের আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনার এই মুখ জবানকে একেবারে আল্লাহ পবিত্র করে দিবে। এমনকি আপনাদের যাদের মনে মনে আপনারা গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের মনের গুনাহ পর্যন্ত আজকে আল্লাহ ক্ষমা করে দিবে। একেবারে মোট কথা পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনাদের গুনাহ থাকে, আল্লাহ আজকে একেবারে পবিত্র করে দিবে। আপনার কি মন চায় না নিষ্পাপ হয়ে যেতে, আজকে নতুন করে জীবনটা শুরু করতে? আপনার কি মন চায় না যেই জীবনের পিছনের একটি গুণাও আর আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না কেন করেছেন, এরকম নিষ্পাপ হতে? অবশ্যই। তাহলে এই দোয়াটি আজকে মঙ্গলবারে ওযু ছাড়াও আপনি যেই কোনো সময় দিনে বা রাতে দুপুরে যেই কোনো সময় আপনি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। এই তাওবার দোয়াটা, ইস্তিগফার দোয়াটা এবং গুনাহ মাফের দোয়াটা নবীজি নিজেই শিখিয়ে দিয়েছেন, আপনাকে আমাকে পড়ার জন্য বলেছেন। হয়তো কখনো আপনি সঠিকভাবে পড়তে পারেন না, আজকে সঠিকভাবে আপনাদেরকে পড়াবো, আমরা একসঙ্গে পড়ব ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, টাকা পয়সার সমস্যা একেবারে পরিবার সংসারে লেগেই থাকে, দূর হয় না, আজকে মঙ্গলবারে মন থেকে যদি দোয়াটি পড়তে পারেন, নবীজি বলেছেন আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, রিজিক দিবে, যত টাকাই ঋণগ্রস্ত হন না কেন আল্লাহ সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যারা ঋণগ্রস্ত আছেন এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, অনেক চাওয়া চেয়েছেন আল্লাহর কাছে, কিন্তু মনের আশা আল্লাহ পূরণ করে না। আজকে মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট একটি দোয়া নবীজির শিখানো পাঠ করবেন আমার সঙ্গে। তারপর আল্লাহর কাছে চাইবেন কি চাওয়ার, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে আজকে মঙ্গলবারের আমলে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আমলটি করার জন্য অনুরোধ করব। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন, ঘন্টার পর ঘন্টা গান বাজনা, সিনেমা, গল্প গুজবে, বন্ধু বান্ধবীদের আড্ডায়। আমি অনুরোধ করে বলবো, একটু সময় দিয়ে জীবনের সমস্ত গুনাহের কথাগুলো স্মরণ করে তাওবাতুন নাসুহা করুন, আমলটি করুন। 10 থেকে 15-20 মিনিটের মধ্যে যদি আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, আপনার মতো সুখী কপাল পৃথিবীর মধ্যে আর কি হতে পারে। চলুন সর্বপ্রথম তাওবাতুন নাসুহা করবেন। আল্লাহর কাছে আজকে মঙ্গলবারে বলবেন, প্রথমে দোয়াটি পাঠ করার প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। নবীজি বলেছেন এই কথাটা মন থেকে বলার পর যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চায় দোয়াটি পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে। মনের মধ্যে কিন্তু এমন চিন্তা ভাবনাই থাকতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। এই মন মানসিকতা নিয়ে আপনি দোয়াটি পাঠ করতে হবে। চলুন তাহলে এক্ষুনি আমরা এই তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। তবে প্রথমে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটা রহমতে রহমতে ভরপুর হয়ে যাবে। আল্লাহর নবীজি বলেছেন, 10 বার যদি আজকে দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন 100 রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করে দিবে, 100 গুনাহকে আল্লাহ কেটে দিবে, 100 নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা এক্ষুনি পাঠ করেছি দুরূদ শরীফ, সব থেকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম যদি আপনাদের বড় মনে হয়, যে কোনো আমলের ক্ষেত্রে আপনি এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। চলুন আমরা সব থেকে শ্রেষ্ঠ ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করি, যেটা নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন পাঠ করার জন্য। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আপনারা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমরা এক্ষুনি পাঠ করি। এবং প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনকে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এক্ষুনি আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, আমার সঙ্গে সঙ্গে আপনারা ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে, অভাবকে দূর করে দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি আপনি পাঠ করতে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাপ চাইব, রিজিক চাইব, ধন সম্পদ চাইব ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। তারপর দুরূদ শরীফ পড়ুন, তারপর আমরা মোনাজাত করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। চলুন এখন আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র মঙ্গলবার আজকে শ্রেষ্ঠ তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে আল্লাহ, যখনই আমলটি করেছে আল্লাহ তখনই আমলটি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে, জীবনে ভুল করেছি, আমরা অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলকে তুমি শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের মধ্যে বরকত নাই, ইনকামে বরকত নাই, আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে তোমার কুদরতি খাজানা থেকে রিজিক দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। বিপদ আপদ বালা মুসিবত গুলো আল্লাহ পরিবার সংসার থেকে আমাদের জীবন থেকে তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, ও আল্লাহ আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, স্বামীকে ভালো বানিয়ে দাও। আয় আল্লাহ নামাজি বানিয়ে দাও, ঘরের সবাইকে প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ইন্ডিয়া মুসলমানদের উপরে নির্যাতন করছে হিন্দুরা কট্টরপন্থী, আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। হেদায়েত যদি নাই থাকে হিন্দুদেরকে ধ্বংস করে ইসলামকে সারা পৃথিবীর মধ্যে আল্লাহ বিজয়ী দান করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার নবীজি রওজার পাকে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে মঙ্গলবারে যারা আমলটি করতে পেরেছেন আপনারা ধন্য। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, সবচেয়ে সুখী রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারে আল্লাহ এরকম রিজিক ধন সম্পদ তুমি বৃদ্ধি করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।